যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের সিক্স আপনারা সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার যে এরা কারা কাদের হাতে এই রাইফেল যেটা প্রহিবিটেড প্রহিবিটেড রাইফেল কাদের হাতে এটা আসছে এই এলাকাটা কে কারা দিচ্ছে এখানে শটগানও আছে এখানে আমি যে কজনের দেখলাম আমাদের ডাক্তার সাহেব যেগুলো দেখালেন এগুলো পুরো বুলেট সেভেন পয়েন্ট সিক্স টু তো এইটা খুবই আমি বলবো যে উদ্বেগজনক একটা পুলিশের হাতে আছে ইউনিফর্ম তার হাতে আছে কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে তারা বাইরেও হয় না তারা এখন আনসার ডেটের মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে আরও নাকি আর এখান তো মাত্র সাত আটজন আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে এটা ওকে খুবই মারাত্মক মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি